মহুয়া মৈত্রের বিরুদ্ধে শেষমেশ সমন জারিও করে দিল আদালত। তৃণমূল কংগ্রেস নেত্রী মহুয়া মৈত্র আরও বিপাকে পড়লেন। লোকসভা ভোটের আগে ইডি সিবিআই তো ছিলই, এবার খোদ আদালতের সমন মহুয়া মৈত্রকে। মানহানির মামলায় সমন জারি করেছে দিল্লি হাইকোর্ট। বেঞ্চ মহুয়া মৈত্রকে জবাব দিতে বলেছে। একই মামলায় একাধিক সংবাদ মাধ্যমে প্রতিষ্ঠানকে সমনও জারি করেছে আদালত। অ্যাডভোকেট জেনারেল অ্যাডভোকেট অনন্ত দেওধর রায় এই আবেদনে অভিযোগ করেছেন যে মহুয়া মৈত্র সোশ্যাল মিডিয়ায় পাশাপাশি প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়াতে তার বিরুদ্ধে অবমাননাকর বক্তব্য দিয়েছেন। মহুয়া মৈত্রকে তার বিরুদ্ধে মানহানিকর অভিযোগ করা থেকে বিরত রাখার দাবি জানিয়েছেন আইনজীবী। আদালতে বিচারপতির প্রতীক জালানের বেঞ্চ মহুয়া মৈত্রকে এই বিষয়ে জবাব দিতে বলেছে। এখন এই মামলার পরবর্তী শুনানি হবে 8ই এপ্রিল। মামলার শুনানি করে বিচারপতি প্রতীক জালান মহুয়া মৈত্রের পাশাপাশি 5টি সংবাদ মাধ্যম, সেই সংবাদ মাধ্যমকেও কার্যত নোটিশ জারি করেছে। মহুয়া মৈত্রের ঝামেলা শেষ হওয়ার কোনো লক্ষণই দেখা যাচ্ছে না। এই মামলার পাশাপাশি লোকপাল তৃণমূল নেত্রী এবং ক্যাশ ফর কোয়েরি মামলায় বহিষ্কৃত সাংসদ মহুয়া মৈত্রের বিরুদ্ধে সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছেন। সিবিআইকে মহুয়া মৈত্রের বিরুদ্ধে মামলা নথিভুক্ত করে তদন্ত করতে বলা হয়েছে। তার মাঝেই এবার সরাসরি আদালতের সমন, কার্যত আরও বিপাকে মহুয়া মৈত্র। বিজেপি কৌশল করে তাকে ফাঁসাচ্ছে বলে দাবিও করছে তৃণমূল।